আসসালামু আলাইকুম হাবিব ভাই, হালকা শীতে ভাই আরামদায়ক ঘুমের জন্য ভাই কি আছে আপনার কাছে?
ভাই অরিজিনাল হাতের কাছে নকশি কাঁথা আছে, পিওর সুতি, একদম পাইকারি রেট মাত্র বারোশো টাকায়।
নকশি কাঁথা ভাই পাইকারি দামে দিবেন তো ভাই? বারোশো টাকায় এত কমে?
এবং এই যে দেখেন দুই পাট দেখেন, দুই পাটে অনায়াসে ব্যবহার করতে পারবো,
দুই পার্টি সেম কাজ করা, মাশাআল্লাহ খুব সুন্দর তো কাঁথাটা ভাই। এটার কালার আছে কয়টা?
মাত্র বারোশো। কালার হচ্ছে বারোটা।
তারপরে কি আছে ভাই?
লালন টু,
লালন টু, এটাও তো খুব সুন্দর, মাত্র বারোশো টাকা।
এইটার দামও মাত্র বারোশো,
এটার কালার কয়টা?
বারোটা।
বারোটা কালার। এটা কি কাঁথা ভাই?
চাদর মাগুরা ভাই,
চাদর মাগুরা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কাঁথা ভাই।
এইটার দামও বারোশো, বারোটা কালারে।
ভাই এটা কি এত ঘন কাজ করা ভাই? মাশাআল্লাহ এটা তো খুব সুন্দর, অনেক ঘন কাজ করা কাঁথাটা।
হচ্ছে ভিআইপি সুজনি ভাই, হ্যাঁ এটার দাম মাত্র চোদ্দশো টাকা। এই যে দেখেন দুই পাটে ব্যবহার করতে পারবে।
চোদ্দশো টাকা, দুই পাশে ব্যবহার করতে পারবে। আচ্ছা ভাই, আপনাদের দোকানের ঠিকানাটা কি?
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা আড়ং কাথার মেলা, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দোতলায়, দোকান নাম্বার নয়।
দোকান নাম্বার নয়। আর যদি অনলাইনে নিতে চায়, দোকান আইতে না পারে?
এই তিনটা নাম্বারে যোগাযোগ করলে এই হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
দেখেন ভিউয়ার্স, আপনারা ঘরে বসে এই নাম্বারে যোগাযোগ করলেই নকশি কাঁথা নিতে পারবেন। সুন্দর সুন্দর নকশি, এত সুন্দর ফুলের বাগানে দাঁড়ায় রয়েছেন দোকানের ভিতরে।
হাবিব ভাই হ্যাঁ ভাই, এটার নাম হচ্ছে বাগান বিলাস নকশি কাঁথা।
এটা কি ভাই? বাগান বিলাস নকশি কাঁথা। কালার আছে নাকি ভাই?
কালার হবে পনেরোটা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
দাম কত ভাই? বাবা রে বাবা, এত সুন্দর কাঁথা এত কম দামে।
পাইকারি দোকান, পাইকারি রেট পাবেন ইনশাল্লাহ।
পাইকারি রেটে নকশি কাঁথা নিলে আপনারা সবাই আড়ং কাঁথার মেলায় চলে আসুন। এটা কি ভাই?
সুন্দরী কাঁথা ভাই, মদিনা বয়েলের উপরে,
সুন্দরী কাঁথা, হাবিব ভাইয়ের মতো সুন্দরী কাঁথা এটা। এটার প্রাইস কত ভাই?
মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
কালার পাবেন বিশটা, একবারে দুই পিঠে সমান,
এটা কি দুই পিঠেই কাজ আছে ভাই? দুই পিঠেই সেম কাজ করা না? এটা কাপড়ের মানটা অনেক ভালো ভাই, মাশাআল্লাহ খুবই সফট এবং ভালো একটা কাপড় দিয়ে করছে।
মদিনা বয়েলের উপরে।
তারপরে এটা কি ভাই?
এই হচ্ছে আমাদের বাংলার ঐতিহ্য জামালপুরের নকশি কাঁথা,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নকশি কাঁথা এটা ভাই, অনেক সুন্দর নকশি কাঁথা। এটার প্রাইস কত?
অনলি দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। এই কাঁথার বিশেষত্ব কি ভাই, এত দামি কাঁথা?
বিশেষত্ব হচ্ছে ভাই, এটা তো কমই দিছি ভাই, অনেকে পঁয়ত্রিশশো টাকা দাম বলে, বলে পরে বলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি, আর পাইকারি রেট পাবেন মাত্র দুই হাজারে।
এখানে আসলে বস ধোকাবাজি চিটারি বাটপাড়ির কোনো রাস্তা নাই। এটার অনেকগুলা কালার হবে না?
এই যে দেখেন আঠারোটা কালার।
ওয়াও, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে আড়ং কাথার মেলা, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দোতলায়, দোকান নাম্বার নয়।
আর যদি ভাই দোকানে আসতে না পারি ভাই?
এই তিনটা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় পাবে হোম ডেলিভারি।
আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।